আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো Sordar Enterprise থেকে আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমাদের একটি মেশিন, আমাদের এক বড় ভাই, প্রবাসী ভাই, সে একটা মেশিন আমাদের তার বাসার জন্য অর্ডার করেছিল। তো আমরা আমাদের নিজ দায়িত্বে মেশিনটা আমরা কুরিয়ার মাধ্যমে আজ ডেলিভারি দিচ্ছি। মেশিনটা সে যেভাবে চেয়েছিল, ঠিক আছে, যতটুকু সেফটি করে দেওয়া পসিবল। এই যে দেখেন এখানে মোটর, মোটরটা আমরা যতটুকু সেফটি করে দেওয়া যায়, যেহেতু এটা কুরিয়াতে যাবে, আমরা যতটুকু সম্ভব হয় এই র্যাপিং করে সেফটি করে যে কোনা লাগিয়ে, ঠিক আছে, তার রিকমেন্ড অনুযায়ী যে যতটুকু সেফটি করে দেওয়া সম্ভব হয় আমরা দেওয়ার চেষ্টা করেছি, ঠিক আছে। আমরা কুরিয়াতে মোটামুটি এইভাবে মালগুলো ডেলিভারি দিই যেন একটা মালের ক্ষয়ক্ষতি না হয়। এই মেশিনটাই কুমিল্লা মুরাদনগর যাবে, ঠিক আছে। তো আপনাদের যদি কারো পুরাতন মেশিন প্রয়োজন হয় বাসা বাড়ি, ডিলার বা কারখানার জন্য, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।